সো welcome back, সবাইকে স্বাগতম আমাদের ভয় প্রদর্শন ইউটিউব চ্যানেলে। তো আশা করি সবাই ভালো আছেন। আমি ইসমাইল। তো আজকে যে ঘটনা পাঠিয়েছেন ময়মনসিংহ থেকে পাতাপুর গ্রাম থেকে রতু, এটা তার নিজের সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। এটা তার ছদ্মনাম। তো আমরা মূল ঘটনায় চলে যাই। পাতাপুকুর গ্রামে জমিদারি প্রথা ছিল। আমার বয়স তখন মাত্র কুড়ি হবে। গ্রামের মানুষের মূল পেশা চাষবাস, তবে কেউ কেউ পায়ে হেঁটে বা নৌকায় করে শহরে যায় ব্যবসা করতে। ইলেকট্রিসিটি কি জিনিস আমরা জানি না। সারাদিন পর খাটাখাটনি করার পর সন্ধ্যা হতে না হতেই সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। গ্রামখানা হয়ে যায় বাড়ি নিস্তব্ধ ও চুপচাপ। পথ চৌকিদার তখন গ্রামে রাত জাগত। গ্রামগঞ্জ এলাকায় তখন চোর ছেঁচড়ার উপদ্রব অনেক পরিমাণ বেশি, এজন্য তাকে চৌকিদারের চাকরি দেওয়া হয়। সে প্রতিদিন এক একটা ছড়া গেয়ে গ্রামের পথে পথে ঘুরে বেড়াতো। এমনই এক শীতের রাতে রতু টানা দুবার টহল দিয়ে এসে বসেছিল দক্ষিণ পাশের পুকুর পাড়ে। সেখানে বসার জন্য জমিদার বাড়ি থেকে সিমেন্টের বেথি বানিয়ে দিয়েছিল। রতু বসে একটা বিড়ি জেলে টান মারতে লাগলো। রোজ তার এই নিয়মই চলে। পুকুরের জলের উপর থেকে জলের পোকা আর আলেয়ার মতো আলো নেচে নেচে উঠছে। এসব সবার মতো অভ্যাস হয়ে ওঠে। কিন্তু হঠাৎই তার মনে হলো চারিদিকের বাতাস যেন ধমকে গেল, পুকুরের জলটা যেন থরথর করে কেঁপে উঠল। রতু একটু ভয় পেল, একটু চমকে উঠেছিল। একদিন রাত্রে রাত্রেবেলা সে যখন টহল দিতে বের হলো, দক্ষিণ পাশে বাঁশঝাড় থেকে কেমন যেন ভীতিকর একটা শব্দ পেল। সে বুঝতে পারছিল না সে কি করবে। এক পর্যায়ে সে আস্তে আস্তে সেই শব্দ অনুসরণ করে শব্দের দিকে যেতে লাগলো। প্রায় দশ পনেরো মিনিট যাওয়ার পর সে দেখলো একটা গর্ত। গর্তটা প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট গভীর হবে। সেই গর্ত থেকে সাদা কুয়াশার মতো ধোঁয়া বেরোচ্ছে। এটা দেখে সে একটু ভয় পেল, কিন্তু সে মনে সাহস নিয়ে আরো গভীরে যেতে লাগলো। এক পর্যায়ে সে পথ হারিয়ে ফেললো। সে এবার কি করবে কিছুই বুঝতে পারছিল না। এদিকে সেই আওয়াজটি ক্রমশ বাড়তে লাগছে। সে এবার তার হাতের টর্চটা জ্বালিয়ে এদিক ওদিক তাকাতে লাগলো, এদিক ওদিক হাঁটতে লাগলো। এক পর্যায়ে সে পথ খুঁজে পেল। সকালবেলায় সে গ্রাম প্রধানকে সব ঘটনা খুলে বলল। সব শুনে গ্রাম প্রধান ঠিক করলো রতুর সাথে আর একটা লোক দিতে হবে। তারপর থেকে দুজনেই গ্রামে টহল দিতে লাগলো। হঠাৎ একদিন তারা সেই পুকুরের ধারে বসেছিল, আবার সেই শব্দটা পেল। কিন্তু এবারের শব্দটা অন্যরকম, যেন মনে হচ্ছে কেউ যেন তাদেরকে বলছে, বাঁচাও, আমাকে বাঁচাও। এসব শুনে তারা সেই জঙ্গলের দিকে এগিয়ে গেল। এগিয়ে যাওয়ার পর তারা যা দেখলো তা দেখার জন্য তারা কোনোদিনই প্রস্তুত ছিল না। তারা দেখলো একটা মৃতদেহ কারো কাঁচা মাংস খাচ্ছে। এসব দেখে রতু ওইখানেই অজ্ঞান হয়ে যায়। আর সাথে থাকা সেই লোকটি দৌড়ে চলে যে চলে আসে। সে এসে সবাইকে সব ঘটনা খুলে বলে। সব শোনার পর সবাই মিলে ওই জায়গাতে গিয়ে জড়ো হয়। আর রতুর জ্ঞান ফিরায়। তখনও রতু বলছিল, আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে। সবাই মিলে রতুকে বাড়িতে নিয়ে আসে। তারপর এই জায়গাটা এই জায়গাটা ভালোভাবে দেখতে লাগলো সবাই, কিন্তু কিছুই বুঝতে পারলো না তারা। তারপর থেকে রতু তার নাইট ডিউটি চাকরিটা ছেড়ে দিল। জমিদার একদিন ওই জায়গা দিয়ে বাড়িতে আসতেছিল। হঠাৎ কোনো এক জায়গা থেকে তার সামনে একটা ছায়ামূর্তি দেখা গেল। তারপর জমিদার বাড়িতে আসার পর তাকে কেমন যেন অন্যরকম লাগছিল। সে শুধু হাসতে থাকে, খাওয়া দাওয়া করে না, ঘুমায়ও না ঠিক মতো, কেমন যেন একটা হয়ে গেছিল।
তাকে এক হুজুরের কাছে নিয়ে যাওয়া হলো। তারপর সে সুস্থ হয়ে গেছিল, কিন্তু দু তিন মাস পর গ্রামে ইলেকট্রিসিটি আসার পরও ভয় কাটলো না। এক পর্যায়ে এক ওঝাকে আনা হলো। ওঝাকে আনার পর সে বলল, এখানে তাদের মধ্যে পঁচিশ থেকে উনত্রিশের মধ্যে যাদের বয়স আছে তাদেরকে, তাদের মধ্যে একজন ওই দক্ষিণ পাতাপুকুরের মধ্যে ঝাঁপ দিয়ে পানির তল থেকে একটা মোটা ঝিনুক আনতে হবে, যে ঝিনুকের গায়ে হলুদ রং থাকবে। ওই ঝিনুকটি আমার কাছে এনে দিতে হবে। তারপর একজন ছাব্বিশ বয়সী লোক গিয়ে সেই ঝিনুকটি এনে দিল। তারপরে পাতাপুকুর গ্রামটার উপর পাতাপুকুর গ্রামটার উপর থেকে অভিশাপ মুক্ত হলেও এখনো কেউ সন্ধ্যা সাতটা থেকে আটটার মধ্যে সময়ের মধ্যে বাড়িতে চলে আসে। কারণ এখনো ওই পাতাপুকুর পুকুরের পাশে বাঁশঝাড় থেকে এখনো সে শব্দটা আসে, কিন্তু কাউকে কোনো ক্ষতি করে না। তো ইসমাইল ভাই, এটাই ছিল আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। তো যদি কোনো জায়গায় কিছু ভুল করে থাকি তাহলে মাফ করে দিবেন। তো আশা করি সবার ভালো লাগবে। আর আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। তো এটাই ছিল সেই রতুর সত্য ঘটনা। তো আশা করি সবাই ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন আমাদের। তো আমাদের ঘটনা এ পর্যন্তই ছিল। খোদা হাফেজ।